আন্দোলনের রূপ নিয়েছে।
এই আন্দোলন আমরা বলছি, আজকে তো এখানে March for justice এই কর্মসূচি আমাদের ছিল। এখানে হচ্ছে আইনজীবী, শিক্ষক, বুদ্ধিজীবী সহ তারা হচ্ছে আমাদের সাথে আজকে এই আন্দোলনের পাশে সংহতি জানানোর বিষয়। তো তারা হচ্ছে প্রত্যেকেই আমাদের সাথে সংহতি জানাবেন এবং সংহতি জানিয়েছেন। আমরা সেই আন্দোলনটাই আমরা করছি। তাদের মাধ্যমে আমরা এই সারা দেশের মানুষদেরকে এই আন্দোলনের সাথে যুক্ত করতে আমরা সর্বোচ্চ চেষ্টা সেটা আমরা করছি। এখন আমরা বলতে চাই, এই দেশের সকল মানুষ আমাদের অভিভাবক। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানে আছে, আইনজীবী আছে, ডাক্তার আছে, শিক্ষক আছে, বুদ্ধিজীবী আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আছেন, শ্রমজীবী মানুষরা আছেন, তারা আমাদের অভিভাবক। তাদের আজকে আমরা সন্তান হিসেবে যখন আমরা রাস্তায় নেমেছি, তখন আমরা দেখেছি অনেক মায়ের বুক খালি হয়েছে। সেই মায়ের বুক যখন খালি হয়েছে, তখন অভিভাবকরা স্থির বসে থাকতে পারে না। সেই জন্যই আমরা সারা দেশের অভিভাবক সমাজদেরকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাই এবং আমাদের সাথে সংহতি জ্ঞাপন করবে এবং হচ্ছে আমাদের এই আন্দোলনকে বেগবান করার জন্য আমরা যে 9 দফার যে যৌক্তিক দাবি, সেই দাবি নিয়ে যে রাজপথে আছি, সেইটার যৌক্তিকতা আমরা আমাদের অভিভাবকের মাধ্যমে সেইটা সমাজের সর্বস্ত স্তরে আমরা পৌঁছে দিতে চাই। সেই কারণেই আমরা হচ্ছে এখানে অবস্থান নিয়েছি, আমরা কর্মসূচি পালন করছি। আমরা এই দেশের সমস্ত পুলিশ প্রশাসন যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী আছে, তারা হচ্ছে এই দেশের মানুষকে রক্ষা করার কথা, কিন্তু তারা আমরা দেখেছি যে আজকে তারা সরকারের পক্ষ হয়ে তারা কিন্তু আজকে এখানে আমরা দেখলাম এই দেশের জনগণের বিপক্ষে অবস্থান, সেই বিপক্ষে অবস্থান তারা নিয়েছে। ফলে আমরা বলতে চাই, আজকে কিন্তু এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরও সন্তান, তাদেরও মা বাবা, ভাই বোন তারা আছে। আজকে আমরা এখানে আসতে আমাদের ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্রমে আজকে কিন্তু তারা বাধাগ্রস্ত হয়েছে, তারা বিভিন্ন ধরনের হয়রানির শিকার সেটা হয়েছে। আজকে আমরা যখন এখানে দাঁড়িয়েছি, আমাদেরকে বারবার আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে বারবার পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে। আমাদেরকে বলা হচ্ছে আমরা যেন এই প্রোগ্রামকে আমরা যেন খুব সংক্ষিপ্ত করি, আমরা যেন চলে যাই। এই কথাগুলো বারবার প্রশাসনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, আজকে যদি দাবি আদায় করতে হয়, আজকে যদি এই দেশের অধিকার নিয়ে, এই দেশের জনগণের অধিকার নিয়ে কথা বলতে হয়, তাহলে কিন্তু রাজপথে ছাত্র জনতাকেই থাকতে হবে এবং ছাত্র জনতাই এইখানে কিন্তু যৌক্তিক দাবি নিয়ে অতীত ইতিহাস যদি আমরা দেখি, তাহলে রাজপথে এই যে ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী হিসেবে রাজপথে ছাত্ররাই ছিল, রাজপথে ছাত্ররাই থাকবে এবং ছাত্ররাই একটা আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করব। এখানে সুষ্ঠুভাবে আমরা আন্দোলন করছি, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করা হচ্ছে। আমরা চাই এইখানে অভিভাবক যারা আছেন, এইখানে যত মানুষজন আছেন, প্রত্যেক মানুষ আমাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে সহমত পোষণ করবেন এবং এই আন্দোলনকে সহযোগিতা করবেন, এই আন্দোলনকে দাবি আদায়ের লক্ষ্যে পৌঁছে দিবেন। সেই সহযোগিতা সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী সহ সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে আমরা চাই। ধন্যবাদ সবাইকে।